প্রতিটা মানুষের সমস্যা আছে, প্রতিটা মানুষের সমস্যা আছে, প্রতিটা ইউজারের সমস্যা আছে, প্রতিটা যারা ফেসবুকে কাজ করে, প্ল্যাটফর্মে কাজ করে, প্রত্যেকটি মানুষের সমস্যা আছে। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি মূল্যবান কথা বলবো, আশা করি দয়া করে আপনারা শুনবেন, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা, আমি, আপনি, আমাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে। যে সমস্যার কারণে আমরা যারা প্ল্যাটফর্মে কাজ করি হয়তো আমরা প্রতিদিন অ্যাক্টিভ থাকতে পারি না, হয়তো আমরা ভিডিও আপডেট করি, আপডেট করলেও হয়তো আমাদের সমস্যার কারণে হয়তো আপনাকে আমি আজকে রিপ্লাই দিতে পারলাম না বা আপনার কাছে যেতে পারলাম না। এই কথা মনে রাখবেন, আমি আপনার কাছে আজকে যাই নাই, হয়তো দুই দিনও আপনার সাথে আমার দেখা হয় নাই, তিন দিন পরে যখন আমার ভিডিও বা আপনার ভিডিও আপনার সামনে যাবে বা আমার সামনে আসবে, সাথে সাথে তার সাথে আপনি এঙ্গেজমেন্ট করে ফেলবেন। তাহলে কি আবার আমি যখন আপনাকে করে ফেলবো, সাথে সাথে আপনি আমার কাছে চলে আসবেন। এই হলো ভালোবাসা, এই হলো একজনের প্রতি একজন কি সাথে এঙ্গেজ থাকা। তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এইখানে দেখা যায় আমি যদি একদিন আপনার সাথে যদি দেখা না করি, সেই আমার কাছে আর আসে না। কেন আসে না? এই কথা মনে রাখবেন, যারা আমরা অ্যাক্টিভ বন্ধু আছি, আপনারা কথাগুলো ভালো করে মন দিয়ে শুনবেন। অ্যাক্টিভ বন্ধু আমরা যারা আছি, হয়তো আপনার কাছে আমি এক থেকে তিন দিন যেতে পারলাম না, আপনি চিন্তা করবেন সেই মানুষটি নিশ্চয় কোনো অসুবিধাতে আছে। এই কথা আপনাকে চিন্তা করতে হবে। আমার যদি অসুবিধা না থাকে, সেই কোনো আমার কাছে আসলো না, কিন্তু আপনি তাকে অবশ্যই ভালোবাসা দিবেন সেই কথা মনে করে। নিশ্চয় সে কোনো সমস্যা আছে, উনি তো আমার অ্যাক্টিভ বন্ধু, কেন আজকে আমার কাছে আসলো না, এই কথা একটু চিন্তা করে তাকে ভালোবাসা দিবেন আপনাকে। এরপরে আপনি সাথে সাথে হয়তো একদিন পরে হোক, দুই দিন পরে হোক, আপনার কাছে তিনি ভালোবাসাটা নিয়ে আবার আপনার কাছে চলে যাবে। আমরা যেন এইভাবে কাজ করে এই প্ল্যাটফর্মে যেন সবাই একতাবদ্ধ হয়ে যেন থাকতে পারি। আমরা যারা অ্যাক্টিভ আছি, একজনের সাথে একজন যেন আমরা সবাই মিলেমিশে কাজ করে যেন সবাই আমরা এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্য নিয়ে যেন আমরা কাজ করতে পারি, এইভাবে সবাই মিলিত থাকবেন। প্রিয় ভাই বোনেরা আমার, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, একজন একজনের সাথে যদি দুই তিন দিন যদিও দেখা না হয়, আপনি তার সাথে যদি দেখা হয় তাহলে আপনি ভালোবাসা দিবেন। আপনি আমার কাছে তিন দিন আসতে না পারলেও আপনাকে আমি যতটুকু পারি ভালোবাসা যেন দিয়ে যেতে পারি। তিন দিন পরে হলো আপনি আমার কাছে, আমার ভালোবাসা যদি আপনার সামনে গিয়ে যদি দাঁড়ায়, তাহলে আপনি সাথে সাথে আমার কাছে বা যার সাথে আপনার এঙ্গেজমেন্ট আছে, যার সাথে আপনার ভালোবাসা আছে তার কাছে চলে যাবেন। আপনার যারা অ্যাক্টিভ বন্ধু আছে তাদের কাছে চলে যাবেন। আমার যারা অ্যাক্টিভ বন্ধু আছে আমিও তাদের কাছে চলে যাব। এইভাবে প্ল্যাটফর্মে এগিয়ে যেতে হবে। সম্মানিত প্রিয় ভাই বোনেরা আমার, যদিও আমার কথাগুলো যদি কাজে লাগে আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন।